আমাদের গাজীপুরে শ্রীপুর উপজেলার ভিতরে কিন্তু মহান বিজয় দিবস উপলক্ষে একটা বড় উদ্যোক্তা মেলার আয়োজন করা হয়েছে। আর আমি আজকে গিয়েছিলাম সেই মেলাতে। মেলাতে গিয়ে কি কি দেখেছি আর কি কি করেছি আর মেলাটি কতদিন পর্যন্ত থাকবে সবকিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমাদের শ্রীপুরের মধ্যেই কিন্তু শ্রীপুর উপজেলার ভিতরেই এই মেলাটা শুরু হয়ে গিয়েছে। চার দিন ব্যাপী কিন্তু এই মেলাটা থাকবে। তো আজকে আমি হচ্ছে গিয়ে দ্বিতীয় দিন চলে গিয়েছিলাম মেলা দেখতে। আর এই মেলাটা কিন্তু আমাদের শ্রীপুর উপজেলার ভিতরেই বসা হয়েছে। আমাদের শ্রীপুরের মধ্যে যত সব উদ্যোক্তা আছে তাদেরকে ঘিরেই হচ্ছে গিয়ে এই মেলাটার আয়োজন করা হয়েছে। এই মেলাটা কিন্তু উনিশ তারিখ পর্যন্ত থাকবে, মানে আজকের দিনটাই হচ্ছে গিয়ে মেলার শেষ দিনটা। আজকে রাত আটটা পর্যন্ত মেলাটা থাকবে। আপনারা যারা যারা যেতে চান অবশ্যই কিন্তু হচ্ছে গিয়ে আজকের মধ্যেই চলে যাবেন। মেলায় ঢুকতে আমার একটা স্টলের দিকে নজর পড়ে, যেখানে দেখলাম ইসলামিক বই থেকে শুরু করে অনেক ধরনের লেখকের সুন্দর সুন্দর কিছু বই আছে। তাছাড়া এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্টল ছিল যেখানে তারা নিজেদের হাতের তৈরি সব জিনিসপত্র বিক্রি করতেছিল। এখানে একটা জিনিস আমার অনেক বেশি ভালো লেগেছে, এখানকার হচ্ছে গিয়ে নব্বই পার্সেন্ট জিনিসই ছিল নিজের হাতে তৈরি করা, নানান ধরনের ফ্লাওয়ার দিয়ে ফুল তৈরি করা, এছাড়া আরো অনেক কিছু। এর মাঝখানে আমার একটা স্টলের দিকে নজর পড়লো, যেখানে কিন্তু সুন্দর সুন্দর ফুল দিয়ে মাথার কাউন থেকে শুরু করে আরো বেশ কিছু সুন্দর সুন্দর জিনিস মেক করা ছিল। আমি একে একে সবকিছু পরে পরে ট্রাই করে দেখতেছিলাম। তাছাড়া কিন্তু এখানে বেশ কিছু থ্রি পিসের কালেকশন ছিল, যেগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ওয়ান পিস থেকে শুরু করে টু পিসও পেয়ে যাচ্ছেন আপনারা এই মেলাতে। আমি এখানে এই টু পিসটা দেখতেছিলাম, এটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল ছিল একটা সময়, তো এখানে হচ্ছে গিয়ে দেখলাম। তার পাশাপাশি আমি অনেক হচ্ছে গিয়ে স্টল ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে ওনাদের হাতে তৈরি কিছু আয়না দেখতেছিলাম, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। এর পাশাপাশি কিন্তু এখানে অনেক ধরনের কসমেটিক্স আইটেম ছিল, যেগুলোর প্রাইস তুলনামূলক অনেক কম ছিল। আপনারা চাইলে এখানে এসে দেখে কিনতে পারেন। মেলাটা মোটামুটি বড়ই ছিল। আমি যেহেতু সকালের দিকে গিয়েছিলাম, এখন হচ্ছে গিয়ে অনেকগুলো স্টল বন্ধ ছিল, ওগুলো হচ্ছে বিকালের দিকে খোলা হবে। এছাড়া এখানে অনেক ধরনের হোমমেড কেক ছিল, পিঠা ছিল, তাছাড়া এখানে হাঁসের মাংস, রুটির অপশনও ছিল, যেগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে অনেক ধরনের অনেক আইটেমের পিঠা ছিল। সবকিছুই আমি একে একে ঘুরে ঘুরে দেখতেছিলাম আর আপনাদের সাথে হচ্ছে গিয়ে শেয়ার করছিলাম, যাতে আপনারা দেখতে পারেন আর আসতে। এখানে ম্যাক্সিমাম খাবার আইটেমগুলোই হচ্ছে গিয়ে হোমমেড ছিল। তার মাঝখানে আমরা একটা স্টলে যাই, এখানে হচ্ছে অনেক ধরনের আচার ছিল। যারা আচার পছন্দ করেন তাদেরকে বলবো যে এই স্টলে যে একবার ট্রাই করার জন্য। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আমরা এখান থেকে একটা আচার ট্রাই করেছিলাম সবাই মিলে, খেয়ে অনেক বেশি ভালো লেগেছে। সবাই রিভিউ দিচ্ছিল অনেক অনেক ভালো। তারপরে এই তো আমরা হচ্ছে আচার টাচার খেয়ে তারপর একটু হচ্ছে স্টেজের দিকে চলে আসি। এখানে যারা উদ্যোক্তা ছিল তারা তাদের হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর কথা বলতেছিল, তারা কি নিয়ে কাজ করতেছে সেই সব হচ্ছে গিয়ে আমি একটু দাঁড়িয়ে শুনতেছিলাম। আমাদের প্রত্যেকেরই কিন্তু উচিত নিজেরা হচ্ছে স্বাবলম্বী হওয়া, উদ্যোক্তা হওয়া, নিজেরা কিছু করে দেখানো। এখানে সবার কথা আমি শুনতেছিলাম, আমার বেশ ভালো লেগেছে। আমার নিজেরও একটা ইচ্ছা আছে আমি একটা উদ্যোক্তা হব, দেখা যাক আমার এই ইচ্ছাটা পূরণ হয় কিনা। তারপর আমরা হচ্ছে গিয়ে একটু এদিকে চলে আসি, এখানে বেশ কিছু ছবি অ্যান্ড ভিডিও ক্লিক করি।
তো
আপনারা কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু আমার পেজটাও ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।